নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে তৃতীয়া তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে পটলের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র থাকছে আজ ধনিষ্ঠা নক্ষত্র। যদি আপনারা আজ কোনোভাবে শমী বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে রবিবার এবং রাহুকাল চারটে তেতাল্লিশ থেকে ছটা চব্বিশ পর্যন্ত থাকছে। এই ছোট্ট সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। শুভ সময় দশটা এক থেকে এগারোটা বিয়াল্লিশ এবং একটা বাইশ থেকে তিনটে তিন পর্যন্ত রয়েছে। এই সময় যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। শুভ দিক থাকছে পূর্ব দিক। চলে যাবো আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি, প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। আর্থিক প্রাপ্তি হতে এই সময়কালে দেখতে পাবেন। শিক্ষা ক্ষেত্রে সাফল্য মিলতে দেখা যাবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা পাঁচ। বৃষ রাশি, ছোট কোনো যাত্রা হতে পারে, ব্যস্ততা এই সময়কালে বৃদ্ধি হতে পারে, কর্মের সমস্যার সমাধান মিলতে দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা দুই। মিথুন রাশি, মানসিক চিন্তা সমাপ্ত হতে দেখতে পাবেন। এই সময় কর্মের সমস্যায় সমাধান মিলবে। সন্তানের ক্ষেত্রে উন্নতি দেখতে পাবেন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা তিন। কর্কট রাশি, স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে, সতর্ক থাকুন। পরিবারে বিবাদ হতে পারে, সতর্ক থাকুন। গুরুত্বপূর্ণ কাজ দুদিন দরকার হলে পিছিয়ে দিন, তা আপনাদের ক্ষেত্রে ফায়দাদার হবে। শুভ রং লাল, শুভ সংখ্যা সাত। সিংহ রাশি, দেখুন স্বাস্থ্যের ক্ষেত্রে যে সমস্যা রয়েছে সেই সমস্যা ধীরে ধীরে দূর হতে দেখতে পাবেন। বড় পরিবর্তন হতে পারে এবং অর্থ লাভের প্রবল যোগও তৈরি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। কন্যা রাশি, ছোট কোনো যাত্রা এই সময়কালে আপনাদের ক্ষেত্রে হতে দেখা যাচ্ছে। অর্থ লাভের ক্ষেত্রে প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে এবং কাজের চাপ কিছুটা কিন্তু বৃদ্ধি হতে পারে এই সময়কালে। শুভ রং লাল, শুভ সংখ্যা দুই। তুলা রাশি, আর্থিক সমস্যা দূর হতে দেখতে পাবেন। স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে, সাবধানে থাকুন। কর্মজীবনের সমস্যার সমাধান মিলতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা চার। বৃশ্চিক রাশি, দেখুন মানসিক চিন্তা হতে পারে, পরিবারে কোনো বিবাদ হতে পারে। কর্মজীবনে কোনো রিস্ক এই সময়কালে না নেওয়াই আপনাদের পক্ষে শুভ হবে। শুভ রং লাল, শুভ সংখ্যা ছয়। ধনুরাশি, অর্থ লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে পরিবর্তন হতে পারে, ছোট কোনো যাত্রা হতেও দেখা যেতে পারে আপনাদের ক্ষেত্রে। শুভ রং নীল, শুভ সংখ্যা দুই। মকর রাশি, মাঙ্গলিক কার্য হতে দেখা যাচ্ছে। কর্মের সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন এবং মানসিক চিন্তা সমাপ্ত হতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা চার। কুম্ভ রাশি, কাজের চাপ কম হতে দেখতে পাবেন। আর্থিক ক্ষেত্রে সাফল্য মিলবে এবং মান সম্মান বৃদ্ধি হতেও দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। মীন রাশি, মানসিক স্থিতি ঠিক রাখার চেষ্টা করুন। গুরুত্বপূর্ণ কাজ দুদিন পিছিয়ে দিন। পরিবারের সাপোর্ট মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা পাঁচ। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।